আসসালামু আলাইকুম সম্মানিত আহ, প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আহ, ভিডিওটি দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে Media Point twenty four এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আহ, প্রতি আহ, দিনের ন্যায় এই মুহূর্তে আমরা কালীজুরি গ্রামে রয়েছি ক্লিন ওয়াটার প্রজেক্ট নিয়ে, অর্থাৎ বিশুদ্ধ পানি নিয়ে এই মুহূর্তে কালীজুরি গ্রামে, বুধবারীবাজার ইউনিয়নের কালীজুরি গ্রামে রয়েছি। এই মুহূর্তে আমরা আহ, কালীজুরি গ্রামে এ, একটি টিউবওয়েল এই আহ, সংস্থার পক্ষ থেকে দেয়া হচ্ছে। প্রতি আহ, দিনের ন্যায় কিন্তু প্রতিদিনই একটি কল উপহার দিচ্ছে এই আহ, বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই সংস্থার সাথে জড়িত যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আহ, সংক্ষিপ্ত কিছু বক্তব্য নিয়ে আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি এই ট্রাস্টে যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আহ, এলাকায় বসে, আহ, দিন মোহাম্মদ একাডেমির প্রিন্সিপাল জনাব আহ, জয়নাল আবেদিন সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ক্লিন ওয়াটার প্রজেক্ট, বিশুদ্ধ পানি প্রকল্প, দুই হাজার পঁচিশ সাল, আজ ছয় ছয় সাত দুই হাজার পঁচিশ সালের রবিবার আর চতুর্থ সম চতুর্থ দিনের মতো বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েলের কার্যক্রম চলতেছে। দেশ বিদেশের যত আমার বন্ধুবান্ধব এবং এই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্তৃক কার্যকারী কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অর্থ সম্পাদক, সহসভাপতি, বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সকলকে এবং সকল পরিষদের সকল সাধারণ সদস্য ও কার্যকারী সদস্যকে ধন্যবাদ জানাই। আমরা এই কার্যক্রমটা, এই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা বিভিন্ন কাজে তাদের অসহায় মানুষের পক্ষে কথা বলে। এই কার্যক্রমের জন্য বসবাসরত যুক্তরাজ্য প্রবাসীগণ দুই হাজার বাইশ সাল থেকেই টিউবওয়েলের বিশুদ্ধ পানি প্রকল্পটা হাতে নিয়ে কয়েকটা দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে দুই তারিখ থেকে জুলাই কার্যক্রম শুরু হচ্ছে। সর্বপ্রথম সুন্দরপুর আট নম্বর ওয়ার্ডের আসলম মিয়ার বাড়িতে এবং দুলাল মিয়ার বাড়িতে, এর পরবর্তীতে ছয় নম্বর ওয়ার্ড বনগাঁওর মরহুম রিয়াজ আলী সাহেবের বিধবা স্ত্রীকে দেওয়া হয়। চতুর্থ পর্যায়ে চার নম্বর ওয়ার্ড কালীজুরি গ্রামের লিটন ভাই লিটন মিয়ার বাড়িতে দেওয়া হওয়ার এই কার্যক্রমটা অব্যাহত রবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কার্যক্রমের জন্য যারা প্রবাসে অক্লান্ত পরিশ্রম করছে এবং তাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্য যেভাবে কার্যক্রম করছে, তার পাশাপাশি তারা গৃহ নির্মাণ, কাজে অব্যাহত এবং এই পর্যন্ত চোদ্দোটা ঘর তারা নির্মাণ করছে, আরও তাদের হাতে রয়েছে এবং আরও কিছু কার্যক্রম চলবে। এই কার্যক্রম চলার জন্য তারা অব্যাহত থাকবে। দেশে যারা দেখবেন, হয়তো কোনো মানুষ যদি অসহায় অবস্থায় তার গভীর টিউবওয়েলের জন্য বা বিশুদ্ধ পানির অভাব হয়ে থাকে আর জায়গা থাকে, তাইলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং এই কার্যক্রমটা আমাদের সকলের মাঝে অব্যাহত রবে। এবং আমাদের এই কার্যক্রমে বুধবারীবাজার ওয়েলফেয়ারের যে সদস্যগণ, সকল সদস্যগণের মধ্যে আন্তরিকতার যে ফলাফল, দেশে থাকে প্রবাসে থাকে, দেশের নারীর টানে যেভাবে অসহায় মানুষের কাজ করছে, এই ভবিষ্যৎ তাদের পরিকল্পনা হলো কি একটি বুধবারীবাজার ইউনিয়ন আদর্শ পাকাকরণ ইউনিয়ন হিসাবে রূপে তারা দেখতে চায়। এই হিসাবে তারা হাউজিং প্রকল্প প্রজেক্ট নিয়েছে, বিশুদ্ধ পানি প্রকল্প নিয়েছে এবং এই প্রকল্পগুলো তাদের দীর্ঘ সুস্থতা এবং তাদের সকলের সুস্থতা কামনা করি। আগামীতে আগামী কালকেও একটা দেওয়া হবে বাণীগ্রামে। এই জন্য সকলের প্রতি আমি উদার্ত আহ্বান জানি, যারা প্রবাসী আমার এই লাইভগুলা দেখছেন, ভিডিওগুলো দেখছেন, সকলের প্রতি আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই মুহূর্তে যাকে আমরা টিকল দিছি, বড় ভাই লিটন সাহেব দুই একটা কথা কইবে যে এই সংস্থার প্রতি, বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাকে একটা টিউবওয়েল দেওয়ার জন্য। আর যে বা যারা বিদেশ থেকে দেশে বিদেশে সবাইকে আমার সালাম রইল। আর যে যে দেশের যে বা যারা আমার জন্য সহযোগিতা করছেন সবাই কাছে আমার সালাম। আর বিদেশে বা যারা আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর আমিও পানি খাইব, সবার জন্য খাইব, সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বুধবারীবাজার রয়্যাল ফেয়ার এর উদ্যোগে ফল বিতরণ অনুষ্ঠানে আমরা মেস্তরি সাহেব হল ফল গাড়িয়ার, আর আপনারা লাগি আমরা অত্যন্ত ক্ষমতা জাড়িয়াও কাম করিয়ার, আপনারা আমরা লাগি দোয়া করবা। আর এই মুহূর্তে আমরা তিনটা হল গাড়িয়া চার নম্বর হল আইছি, আর আপনারা হেল্প কররা, আপনারা লাগি আমরাও দোয়া করিয়ার, আমরাও খাম পাইয়ার। বালা থাকক আপনারা। আসসালামু আলাইকুম।